শুভ সকাল, গুড মর্নিং। মৌসুমি ঘরকন্যার আরেকটি রান্নার ব্লগে আপনাদের স্বাগত। আজ চলে এসেছি রান্নাঘরে। আজ সুন্দর একটা নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো বন্ধুরা, সাথে থাকবেন। এই যে চলে এসেছি, সমস্ত সবজি কাটুকুটু করে আজ সমস্ত সবজি দিয়ে নিরামিষ শুক্তো রেসিপি করে দেখাবো। দেখতে থাকুন বন্ধুরা। চলুন রান্নাটা শুরু করি। সব দেখুন কেটে ধুয়ে সব আলাদা আলাদা করে রেখে দিয়েছি। এই যে কাঁচকলা, পেঁপে, বিনস, আলু, আর এখানে নিয়েছি সজনে ডাঁটা, বেগুন, উচ্ছে। আর কাঁচকলাগুলো জলে ভিজিয়ে রেখেছি কালোটা যাতে চলে যায়। আর ছিম দিচ্ছি না, ছিমের দানা। আর এই যে আদা, আর এখানে আছে এই মশলাটার জন্যই শুক্তোটা অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ হয়। এর মধ্যে আছে রাঁধুনি, মৌরি, পাঁচফোড়ন আর কালো সর্ষে, আর সঙ্গে আদা। এই দুটো বেটে করবেন, একদম অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো হবে। চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার বড়ি কটা ভেজে নেব। একটু বেশি তেল দিয়েছি, কারণ এরপরে দেখাচ্ছি। বড়ি কটা আমি বেশি আছে, বেশি তেল দিয়েছি তো, তাই ফুল আছে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিচ্ছি। এই যে এবার সব সবজিগুলো একটা একটা করে ভেজে নেব। একদম অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো করে দেখাবো বন্ধুরা। অনুষ্ঠান বাড়ির শুক্তো যেমন হয় তেমন। আলুগুলো আমি হালকা হালকা করে সব ভেজে নেব, মানে কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এভাবে আমি সব সবজিগুলো হালকা হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি গাজর। এভাবে সবগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি।
সবজিগুলো ভাজা হচ্ছে। এবার একটা আমি মশলার ডিব্বা নিয়ে নিয়েছি। এবার এই যে মশলাটা নিয়েছি আর হচ্ছে এই যে আদা, এগুলো আমি বেটে নেব। এই যে এবার একটা বড় কড়াই নিয়ে নিয়েছি। বাবা, খুন্তির মধ্যে একটু তেল ছিল। বড় কড়াই নিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই দেখুন রাঁধুনি ফোড়ন দিচ্ছি আমি শুক্তোতে। আমি শুক্তোতে কিন্তু রাঁধুনি ফোড়ন দিই, আর অনেকে পাঁচফোড়ন দেয়, তো আমার মা রাঁধুনি ফোড়ন দিতেন, তাই আমি রাঁধুনি ফোড়ন দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার একটা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা লঙ্কা নাও দিতে পারেন, অসুবিধা নেই। আর এই যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবার বাটা মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা দেখুন আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে আর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি মশলার ডিব্বাটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ফুট এভাবে আরেকটু কষিয়ে নেব।
আর তার সাথে সব সবজিগুলো যে ভেজে রেখেছিলাম এগুলো আমি একে একে সব দিয়ে দেবো এর মধ্যে। সবজিগুলো দিয়ে তো আর বেশি কষাতে হবে না, কারণ সবজিগুলো সব কষানো। এগুলো দিয়ে হালকা হালকা করে একটু কষিয়ে নেব, যাতে সবজিগুলো সব আস্ত থাকে, ভেঙে না যায়। এখনও কিন্তু আমি নুন দেইনি, নুনটা এবার দেব। দেখুন এভাবে করবেন তাহলে একদম অনুষ্ঠান বাড়ির মতো আপনার শুক্তো খেতে হবে। এর মধ্যে দুধও দিতে হবে না, ঘিও দিতে হবে না। অনেকে আছে এর সঙ্গে পোস্ত বাটাও দেয়, আমি তো পোস্ত বাটা দেইনি। এবার নুন দিয়ে দিলাম, নুন দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর আমরা কিন্তু শুক্তোতে হলুদ দিই না, আপনারা যদি চান তো শুক্তোতে হলুদ দিতে পারেন। আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে এই যে সিমের দানাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আমাদের সিম বড় একটা খাওয়া হয় না, এই দানাই খাওয়া হয়। সব দিয়ে সুন্দর করে হালকা হাতে কষিয়ে নিচ্ছি। অনুষ্ঠান বাড়িতে তো জল দেয় না, দুধ দিয়ে রান্না করে। আমি আর দুধ দিচ্ছি না, ঘরোয়া মতে তো তাই, কিন্তু স্বাদ হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। দেখুন আপনারা চাইলে একটু হলুদ দিতে পারেন। কেমন হচ্ছে শুক্তো রেসিপি একটু জানাবেন। এই দেখুন, এই যে শুক্তো তৈরি করছি, কিন্তু ভেবেছিলাম দুধ দেবো না, কিন্তু করলা দেওয়াতে ব্যাপারটা বেশ তিতো হয়েছে, তাই এই যে গরম জল বসিয়ে দিয়েছি, আমুল গলিয়ে নেব। সবজি পুরো মশলা দিয়ে দেখুন আমার কষানো হয়ে গেছে। আর সবজিগুলো ভেজে নিয়েছি বলে সব দেখুন আস্তে আস্তে আছে। কাঁচা হলে মানে এগুলো এই নাড়তে গিয়েই ভেঙে যাবে, কেমন ভেদ ভেদে হয়ে যায়। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে চারিদিকে। এবার এই যে আমি আমুল দুধটা গুলিয়ে রেখেছিলাম, মাঝে মাঝে তোতলা হয়ে যাচ্ছে, দিয়ে দিলাম।
আর অল্প করে জল দিয়ে দিচ্ছি। যে যেরকম খাবেন সেরকম ঝোল দে জল দেবেন। কেউ ঝোল ঝোল পছন্দ করে, কেউ শুকনো পছন্দ করে, আমাদের একটু ঝোল ঝোল পছন্দ করে। আর একটু জল দেবো আমি। আমার হাজব্যান্ড একদম তিতো পছন্দ করে না, ওই কারণেই দুধটা দিলাম, নাহলে আমার অসুবিধা ছিল না। এবার আমি একটু দিয়ে দেবো মিষ্টি। আপনারা মিষ্টি দেবে দিতে ইচ্ছে করলে দেবেন, না হলে দেবেন না। এই যে ঠাকুরের বাতাসা একটাই দেব। এবার আর একটু নাড়িয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আঁচ মিডিয়াম। সবজিগুলো অর্ধেক সেদ্ধ হয়েছে। এবার আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে আর একটু নাড়িয়ে নিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা তুলে দিয়েছি। দেখুন আমার শুক্তো রেডি। সব দেখুন আস্ত আস্ত আছে, কিন্তু দেখুন এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন সব সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আস্ত আস্ত আছে একদম। এই যে এবার আপনারা ইচ্ছে হলে দেবেন, না হলে না দেবেন। একটু ঘি দিয়ে দিচ্ছি অল্প করে, ব্যাস। এবার ঠান্ডা হলে তারপরে বাটিতে আমি বেড়ে নেব, কারণ এখন গরম গরম বাটিতে আমি ঢালবো না। আর শীতকাল তো, বাটিতে যত ঢাল মানে দেরিতে ঢালা যাবে ততই গরম থাকবে আর কি কড়াইতে থাকলে। কেমন হলো শুক্তো রেসিপি একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। আর যারা আমার বন্ধু আছেন তাদের, আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার বন্ধু এখনও হননি, ফেসবুক থেকে আমার পেজটিকে ফলো করে দিয়ে দেবেন আর প্লিজ। আর হচ্ছে ইউটিউব থেকে আমার পেজটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। চলে এসেছি খেতে। পুজো দিয়ে, চান করে পুজো দিয়ে কড়াইতেই আবার একটু গরম করে নিলাম, বেড়ে নিয়েছি। নাতির সঙ্গে ওদিকে কথা হচ্ছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। আজকের মতো টাটা।